আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে
ধরে রাখেন।
ধুলদি ধুলদি ফান্ট প্যারাডাইস পার্কটি অনেক সুন্দর, ভিতরে অনেক কিছু দেখার মতো রয়েছে।
হুম, ওয়েট
ছবি তোলার জন্য অনেকগুলো স্পট রয়েছে, সেটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এখানে রয়েছে একটি সুন্দর একটি ব্রিজ, এখানেও অনেক ভিউ নেওয়া যায়, অনেক সুন্দর।
ওয়েট, ওদিককার দৃশ্য দেখেন। আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান। হ্যাঁ, বাড়ান, বাড়া যান আপনি।
এখানে আরো একটি রয়েছে লাভ এবং ফুল বাহারি। এখানে রয়েছে আরেকটি ব্রিজ, অনেক সুন্দর দৃশ্যগুলি। দুটি ভাই অনেক দূর থেকে এসেছে, তাদের সাথে একটু কথা বললাম, অনেক অনেক এনজয় করলাম। দেখার মতো অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আরও রয়েছে মনোরম পরিবেশ। অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে এখানে। আপনারা অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে আসতে পারবেন। এখানে রয়েছে আর একটা হাতি,
যে পালকিতে নাকি আগেকার বউ নিয়ে যাওয়া হতো শ্বশুর বাড়ি কনে সেজে।
রয়েছে পুরোনো দিনের পালকি, যেখানে পালকিতে বিয়ে করে বউ নিয়ে যাওয়া হতো। অনেকগুলো ফুলের বাগান রয়েছে, অনেক অনেক সুন্দর ফুলগুলি। এখানে রয়েছে জেব্রা, দুই দুইটি জেব্রা, একটি বড় জেব্রা, একটি ছোট জেব্রা। আরও রয়েছে একটি ময়ূরপঙ্খী। ময়ূরপঙ্খীটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমার। সারাদিন ঘুরেও শেষ করা যায় না এই রিসোর্টটি। এই রিসোর্টটি প্রতি শুক্রবারে অনেক লোক হয় এবং অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
আস্তে।
আরও রয়েছে এখানে একটি ঝর্ণা। ঝর্ণাটি দেখতে অনেক চমৎকার।
এখানে কয়েকটি হুজুর এসেছে রিসোর্টটি ঘুরে দেখতে।
কতক্ষণ সালাম দেন, সালাম দিয়ে কথা বলেন, সালাম দেন কথা বলেন, সালাম দিয়ে কথা বলেন।
আমারও অনেক ভালো লাগলো এই হুজুরদের সঙ্গে একটু কথা বলে। তারা সেলফি তোলায় ব্যস্ত রয়েছে। নানান রঙের বাহারি ফুলগুলো দেখতে অনেক চমৎকার। আরও আছে নাগরদোলা।
যান যান, চলে যান, চলে যান, একবার চলে যান, অনেক থামেন না, চলে যান।
আমার চ্যানেলটি বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট কমেন্ট করবেন। দেখতে দেখতে সন্ধ্যা পেরিয়ে এলো, এখন বিদায় নেওয়ার পালা। তাই আবারও বলছি, আমার চ্যানেলটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা যারা ভিডিওটি দেখবেন তারা চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
আপনি বাড়া যাবেন পরে না, কোনো কথা আপনি
আপনাদের শুভকামনা নিয়ে বিদায় নিচ্ছি।
বাড়া।